আপনি কাজ শিখছেন, ভালোভাবেই কাজ শিখছেন, কাজ শিখে ক্লায়েন্ট পাচ্ছেন না, কিন্তু কেন? মেন্টর কিভাবে ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসে এত কাজ পায় বা এত কাজ কিভাবে করে মেন্টর, এই সব কিছুর কৌতূহল কিন্তু আমার স্টুডেন্টদের মধ্যে সবার। সকল সিক্রেট নিয়েই মূলত আপনাদের জন্য একটা স্পেশাল ক্লাস থাকবে। আচ্ছা, আমি এই সর্বপ্রথম আমার কোনো কোর্সে ক্লায়েন্ট প্রজেক্ট দেখাতে চলেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি দীপু বিশ্বাস, একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার এবং ফ্রিল্যান্সার। আমি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করছি ছয় বছরেরও বেশি সময় ধরে। Passive marketplace plus out of the marketplace এবং এআই নিয়ে কাজ করছি আরও এক বছরেরও বেশি সময় ধরে। এআইতে আমার প্রজেক্ট সংখ্যা এখন চৌত্রিশ হাজারেরও বেশি এবং সেল প্রায় এক লাখের কাছাকাছি। তাছাড়া আমার গ্রাফিকেও বেশ কিছু ক্লায়েন্ট প্রজেক্ট আমি কমপ্লিট করেছি এবং প্যাসিভেও আমার হিউজ কিছু সেল আছে বিভিন্ন মার্কেট প্লেসে। তো বর্তমানে আমার কোর্সটি কমপ্লিট করার পরে বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আমার স্টুডেন্টরা সফলতার সাথে কাজ করছে। তো আমি সবসময় চেষ্টা করি সহজে আমার স্টুডেন্টরা কিভাবে মার্কেট প্লেস হোক বা মার্কেট প্লেসের বাইরে হোক কিভাবে ক্লায়েন্ট ম্যানেজ করে বা ক্লায়েন্টের কাজ করে সেগুলো নিয়ে বিস্তারিত ডিটেলস লেসন রাখার। মেন্টর কিভাবে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এত কাজ পায় বা এত কাজ কিভাবে করে মেন্টর, এই সব কিছুর কৌতূহল কিন্তু আমার স্টুডেন্টদের মধ্যে সবার, এমনকি এই কৌতূহলটা কিন্তু আপনারও, তাই না? তো এর সকল সিক্রেট নিয়েই আমি এমন একটা কোর্স এনেছি। কোর্সটি হচ্ছে income secrets of marketplace and client. এই কোর্সটি আমি আমার স্টুডেন্টদের জন্য এমনভাবে ডিজাইন করেছি যেখানে আপনারা এআই এবং গ্রাফিকের সমন্বয়ে এ টু জেড সবকিছুই শিখতে পারবেন। বিশেষ করে silhouette design, K D P interior design, যেগুলো আমরা শিখবো এআই এর মাধ্যমে, এবং পিএনজি ইমেজ ক্রিয়েশন, যেটাও আমরা এআই থেকেই শিখে নিব, যেটা আমরা বিভিন্ন প্যাসিভ মার্কেট প্লেসেও সেল করা শিখবো। প্লাস সব থেকে বড় বিষয় এই কোর্সের, সেটা হচ্ছে ব্রোশিওর ডিজাইন বা কোম্পানি প্রোফাইল ডিজাইন, এবং এই কাজগুলো আমরা শিখবো এ টু জেড, বিশেষ করে এআই এর হেল্প নিয়ে কিভাবে করতে হবে, তাছাড়া আপনি প্যাসিভ মার্কেট প্লেসের জন্য ডেমো ডিজাইন কিভাবে করবেন, এবং আপনাদের জন্য সব থেকে সিক্রেট যে বিষয়, আমি এত এত কাজ কিভাবে পাচ্ছি, আমার সকল স্টুডেন্টদের মনে একটাই প্রশ্ন। তো এই সকল প্রশ্নের উত্তর আমার কোর্সেই পাবেন। এই সর্বপ্রথম আমি আমার কোনো কোর্সে এমন একটা সিক্রেট ক্লাস রাখতে যাচ্ছি। তো এই সিক্রেট ক্লাসটা হচ্ছে আমি এমন একটা প্রজেক্ট দেখাবো ক্লাসে, এ টু জেড এআই এর হেল্প নিয়ে কিভাবে কাজটা কমপ্লিট করে ক্লায়েন্টকে ডেলিভারি দিবেন, তার বিস্তারিত থাকবে এই কোর্সের সেই লেসনটিতে। তো এই কোর্সটি এনরোল করলে আপনি পাবেন একটা প্রাইভেট সাপোর্ট গ্রুপ। তো এই প্রাইভেট সাপোর্ট গ্রুপে আপনি মার্কেট প্লেস হোক বা ক্লায়েন্টের কাজ হোক, যে কোনো সমস্যা নিয়ে আমাদের জানাতে পারবেন। তো এই সমস্যাগুলোর সমাধান অবশ্যই আমি নিজে দিব। আমি সবসময় চেষ্টা করি আমার স্টুডেন্টরা আমার থেকে বেস্ট সাপোর্টটুকু পাক, এবং আমি আপনাদের জন্য চেষ্টা করব আপনাদের যে কোনো সমস্যার সমাধানে আমি অ্যাক্টিভ থেকেই কাজ করার, এবং যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করলে অবশ্যই তার সমাধান পেয়ে যাবেন সাথে সাথে। তো দেখা হচ্ছে তাহলে আমার কোর্সের মূল পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।